So hello everyone, welcome to my new video. এই যে দেখছো ঠাকুরের কীর্তন হচ্ছে, পুজো হচ্ছে। আমাদের এখানে কিন্তু এটা বছরে একবার হয়, আর খুব বড় বড় করে এখানে কীর্তন হয়, রাধাকৃষ্ণের পুজো হয়, অনেক বড় মেলা হয়। এটা কিন্তু 72 বছর ধরে এটা হচ্ছে আমাদের এখানে, মানে আমারও জন্মের অনেক আগের থেকেই হচ্ছে। তো দেখো এই সেখানেই ঘুরতে গিয়েছিলাম। তো খুব সুন্দর সুন্দর ওখানে মেলার দোকান বসেছে, তো কিছু জিনিস কেনাকাটা করলাম ওখানে। আর একটা কথা যে এই যে কীর্তন পুজোটা হয় প্রত্যেক বছর, এটা কিন্তু আমাদের এখানে বড় বাজার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে করা হয়। আর এটা কিন্তু 12ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 56 প্রহর, মানে বুঝতে পারছো 56টা প্রহর ধরে এই কীর্তন একভাবে চলতে থাকে। আমাদের এখানে যেমন দুর্গাপুজোর জন্য আমরা অপেক্ষা করে থাকি কবে দুর্গাপুজো আসবে, ঠিক সেরকমই আমাদের এখানে কিন্তু এই বড় বাজারে যে কীর্তনটা হয়, এখানকার মানুষ কিন্তু কীর্তনটার জন্য একটা বছর অপেক্ষা করে। খুব বড় করে এখানে কীর্তন হয়, অনেক বড় মেলা হয়। আমি এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, লং ভিডিও আমার চ্যানেলে, তো সেখানে আমি বলেছিলাম যে ওখানে মানে একটা ভ্রমণের ভিডিও করেছিলাম, রানাঘাট টু আলিপুর কিভাবে যাওয়া যায়। তো এরপরে নেক্সট পার্টটা আসছে যে আলিপুর থেকে ভিক্টোরিয়া মেমোরিয়াল তোমরা কিভাবে যাবে, সেটা খুব শীঘ্রই আমি আপলোড করব। একটু ব্যস্ত আছি তো সেই কারণে ওটা আমি করতে পারছি না। তো দেখো এটুকুই আজকে দেখালাম, তারপর রাতে এসে বাড়িতে ডিনার করে হয়ে গেল আজকের দিনটা। তো বাই।